মাননীয় মুখ্যমন্ত্রী পৃথিবীর অন্যতম পুরনো এবং প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তাদের আমন্ত্রণে গিয়ে তাদের সেখানে একটি কলেজে বক্তব্য রাখেন এবং আমাদের খবর বা আমরা যতদূর জানি পশ্চিমবঙ্গের প্রথম কোনো মুখ্যমন্ত্রী এই বিশেষ সম্মান পেয়েছেন। এটা বহুল প্রচারিত ছিল এবং সেখানে কিছু আগে থেকেই প্ল্যান করে পরিকল্পনা বা ষড়যন্ত্র যেটাকে বলে, তার এই অনুষ্ঠানকে স্যাবোটেজ করার জন্যে কিছু লোক জড়োও হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তারা নিজেদেরকে আইডেন্টিফাই করেছেন, বলেছেন যে আমরা SFI অর্থাৎ Student Federation of India U K, ইন্ডিয়ার একটা সংগঠন, তারা নিজেদের ইউকেবাসী বলে বা ইউকের সংগঠন বলে তারা সেটা করেছেন, সোনার পাথর বাটি। যাই হোক না কেন, কিন্তু পুরো জিনিসটাই প্ররোচনামূলক এবং অভিসন্ধিমূলক। আমি এই প্রসঙ্গে বলতে চাই, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগেও চেষ্টা হয়েছে, আটকানো যায়নি, এখনও যাবে না। এবং কালকের যে ঘটনা আমরা দেখেছি তাতে একটা কথাই মনে পড়ছে যে ডিগ্রি লাভ করলেই শিক্ষিত হওয়া যায় না, আর ল্যাজ পরিত্যাগ করলেই সভ্য বলা যায় না। সামগ্রিক ব্যাপারটা চূড়ান্তভাবে অসভ্যতার একটা পরিচয়।
গতকালের পর থেকেই।
দাঁড়ান, এই প্রসঙ্গে আরেকটি বিষয় আমি আপনাদের মনে করাতে চাই। এই রকম ঘটনা স্বামী বিবেকানন্দের ক্ষেত্রেও হয়েছিল শিকাগো বক্তৃতার পরপরই। অনেকেই এখানে সেই ভূমিকা পালন করছেন। সেই ভূমিকাটা হচ্ছে প্রতাপচন্দ্র মজুমদার। তার নাম এখন অনেকেই হয়তো মনে রাখেন না, তখনকার সময় একজন নামকরা ব্যক্তি ছিলেন, তিনিও ধর্ম মহাসভায় গিয়েছিলেন। এবং আমি আপনাদের জানাতে চাই, বিবেকানন্দ পরবর্তী ক্ষেত্রে আঠেরোশো চুরানব্বই সালের উনিশে মার্চ তার গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দকে চিঠিতে জানাচ্ছেন যে প্রতাপচন্দ্র মজুমদার পার্লামেন্ট অফ রিলিজিয়ানে পাদ্রীদের কাছে যথেষ্ট নিন্দা করেছেন আমার, বলেছেন ও কেউ নয়, ও ঠক এবং জোচ্চোর। এটা বিবেকানন্দ আর একজনকে দুঃখ করে চিঠি লিখছেন। সুতরাং সেই সময়ও এই ঘটনা ঘটেছে। আজকে কয়েকজন SFI ইউকে বলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আটকাতে চেষ্টা করবে, তার বক্তৃতা যাতে গণ্ডগোল হয় সেই বক্তৃতার মধ্যে সেটা করবে, এটা খুব একটা আশ্চর্যের ব্যাপার নয়। প্রতাপচন্দ্র মজুমদারের মতন লোকজন চিরকাল ছিল, আছে, থাকবে। আমি শুধু বলবো, আমরা জানি যে এটা সব সর্বতোভাবে সত্যি, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। এবং বিবেকানন্দকে শক্তি দিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ সেই পতাকা বহন করার। সেই পতাকা কেড়ে নিতে পারেনি বা নামিয়ে দিতে পারেনি প্রতাপচন্দ্র মজুমদারের মতন লোকেরা। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পতাকা বহন করার শক্তি দিয়েছে জনতা। এই সামান্য কয়েকজনের অসভ্যতামি সেই না পারবে সেই পতাকে নামাতে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে যেতে।
আর বিজেপি গতকাল রাত থেকেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের মাটিতে গিয়ে একেবারে বেসামাল হয়ে গেছেন দর্শকদের প্রশ্নে। উনি শিল্পায়নের কথা বলছেন, এখানে সিলিকন ভ্যালিতে গিয়ে দেখুন, সেখানে গরু চড়ছে, কোনো রাজ্যে কোনো শিল্প নেই, কোনো বড় বিনিয়োগ নেই। তিনি শুধুমাত্র ভাড়া শূন্য করে রেখেছেন আর বিদেশের মাটিতে গিয়ে বড় বড় কথা বলছেন।
আমি বললাম তো, প্রতাপচন্দ্র মজুমদার গোষ্ঠী উনিশ আঠেরোশো চুরানব্বই সাল, তিরানব্বই, সাতানব্বই সাল, আটানব্বই সাল এই সময়েও ছিল, এখনো বাংলায় আছে। এবং বিজেপির কয়েকজন নেতা তারা এই সমগোত্রীয়, যারা কুৎসা করে বাঙালির প্রতি অন্যদের নিন্দা করে, অন্যদের উৎসাহিত করে, বাঙালিদের নিন্দা করে, তারা নিজেদের পরম চরিতার্থ মনে করে এবং যে কারণে বাঙালিও তাদের পছন্দ করে না। আমি যে কারণে আপনাদের উদাহরণটা দিলাম, বিবেকানন্দের ক্ষেত্রে কি হয়েছিল, তাতে কিন্তু বিবেকানন্দকে আটকানো যায়নি। প্রত্যেক বাঙালির ঘরে আজকে বিবেকানন্দর ছবি কিংবা মূর্তি আছে। প্রতাপচন্দ্র মজুমদাররা কোনো দিনই জায়গা পান না, এটা মাথায় রাখতে হবে। আজকেও সেই গোত্রীয় সমগোত্রীয় কয়েকজন বিজেপির নেতা, তার মধ্যে শুভেন্দু অধিকারী অন্যতম, যিনি ওই প্রতাপচন্দ্র মজুমদার সমগোত্রীয়, তাই আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার রাস্তায় নিয়েছেন। সময় এটা বলে দেবে যে একটা সময় আসবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সকলের ঘরে থাকবে আর সকলে নিন্দা করবে যখনই শুভেন্দু অধিকারী নামক নামটা উঠে আসবে।
বলছি, বিজেপি আরো একটা অভিযোগ তুলছেন যে বাংলার মাটিতে দাঁড়িয়ে তোষণের রাজনীতি করেন, বিদেশের মাটিতে দাঁড়িয়েও তোষণের রাজনীতি করলেন, মানুষ প্রশ্ন তুলল, সেখানেও চটে গেলেন মমতা।
না, চটে যাননি। এই এই মিথ্যে কথাগুলো বললে কি, বললাম তো, মিথ্যার আশ্রয় নিয়ে কোনোদিন মহৎ কার্য করা যায় না। মাননীয়া সাহসের সঙ্গে কালকে সমস্ত প্রশ্নের শুধু উত্তর দেননি, সামনের দিনের রূপরেখাও বর্ণনা করেছেন এবং আমরা গর্বিত যে তিনি এই রকম একটা পরিস্থিতিতে যেভাবে তার সহমর্মিতা এবং সাহস দেখিয়েছেন, সেটা খুবই গর্বের। আর আরেকটি কথা বলবো যে এই যে তোষণ ইত্যাদি বলা হয়, আজকে আপনারা দেখবেন যখন এই ওখানে SFI যা বলেছে এখানে বিজেপি তাই বলছে, এটাও তো একটা ঘটনা যে SFI আর বিজেপি এক সুরে কথা বলছে, সিপিএম এবং বিজেপি এক সুরে কথা বলছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে স্বৈরতন্ত্র এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আর ধর্মনিরপেক্ষতার পক্ষে কারা লড়াই করবে সেটা ঠিক হয়ে যাক, এবং সেই ক্ষেত্রেই সিপিএমকে আর বিজেপিকে আমরা দেখছি একসঙ্গে স্বৈরতন্ত্রের পক্ষে এবং ধর্মনিরপেক্ষতার বিপক্ষে।
গতকাল ওই সভাতে মুখ্যমন্ত্রীকে r g kar নিয়েও প্রশ্ন করা হয়েছে, সেখানে তিনি এড়িয়ে শুধু যাননি, কেন্দ্রের উপর দায় চাপিয়ে দিয়েছেন। বিজেপির বক্তব্য, বাংলায় r g করার মতন ঘটনা ঘটলো, রাজ্য সরকার ব্যর্থ, পুলিশ ব্যর্থ, বিদেশের মাটিতে গিয়ে সেখানে কেন্দ্রের উপর দায় চাপাচ্ছে মমতা।
এগুলো বোকা বোকা প্রশ্ন, অনেকবার এর উত্তর হয়ে গেছে। একটি দুঃখজনক ঘটনা, সেই ঘটনা নিয়ে রাজ্য সরকার তদন্ত শুরু করেছিল, তিন দিনের মাথায় সেই তদন্ত সিবিআই করছে, সেটা কেন্দ্রীয় সংস্থা। সুপ্রিম কোর্ট মনিটর তদন্ত হয়েছে, সেই তদন্ত শেষ করে কোর্টে গিয়ে একজনকে দোষী সাব্যস্ত করে তাকে আজীবন কারাদণ্ডের অর্ডার হয়েছে। সুতরাং সেই ব্যাপারটা সম্পূর্ণ পরবর্তী ক্ষেত্রে সেটা নিয়ে আবার হাইকোর্টে কেস হয়েছে, সাবজুডিস কেস, এবং তদন্ত যা করার করেছে সিবিআই কেন্দ্রীয় সংস্থা। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তার মধ্যে না আছে কোনো ভুল, না আছে কোনো অতিশয়োক্তি। সবথেকে বড় কথা, এটা নিয়ে রাজনীতি বরং করছে এখনও এই বিজেপি একদিকে, একদিকে সিপিএম।
মানে ভারত
r g করকে সামনে রেখে সিপিএম কি চাইছে যে ভোট দু হাজার ছাব্বিশে উতরাতে?
না, কোনো ইস্যু নেই, তাই জন্যে যে ইস্যুটা আজকে তাদেরও কিছু বলার নেই। সবথেকে ব্যাপার হচ্ছে সিবিআই চেয়েছিল কারা, আর তারাই আবার সিবিআইকে দোষারোপ করছে কেন? এটা আগে ওদের ঠিক করতে হবে। যারা এইসব কথা বলছে তাদেরকে আপনারা দয়া করে প্রশ্ন করবেন যে আমরা এই প্রশ্নটা করেছি যে আপনারা সিবিআই চেয়েছিলেন প্রথমে, তারপর এখন সিবিআইকে কেন দোষারোপ করছেন, এটা আগে ঠিক করে নিন। ধন্যবাদ।
আর একটা
হয়ে গেছে, হয়ে গেছে।
বলছি ভারত কোনো ধর্মশালা নয়, আসবেন আর ভারতে ঢুকে যাবেন। যে ভারতে যারা এভাবে অবৈধভাবে ঢুকবেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, অমিত শাহ বলছেন একেবারে সংসদে দাঁড়িয়ে।
তো ভারতকে, ভারতের সীমানা পাড়া পাহারা দেওয়ার দায়িত্বটা কার অমিতবাবু? ভারতের সীমানা পাড়া পাহারা দেওয়ার দায়িত্বটা তো আপনার। তাহলে আপনি কি ফেল করছেন? তাহলে রিজাইন করুন। যদি আপনি এক মুখে বলেন যে ভারতে এসে হঠাৎ ঢুকে যাব তা হবে না, কিন্তু অনেক লোক ঢুকছে, তাহলে দায়িত্বটা তো আপনার। আপনার লোকজন তো সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব। নিজে যদি ব্যর্থ হন, নিজে যদি অপদার্থ হন, অন্যের ওপর দোষ চাপাবেন না।
ওদিকে আবার সুকান্ত মজুমদার বলছেন
মিঠুন চক্রবর্তী বলছে হিন্দুদের এক হতে হবে।
আর বলবো না, আর না, আর না। ও বলে দিয়েছে, বলে দিয়েছি যা বলার।
অন্য কোনো ইস্যু আছে আরো, অন্যান্য কয়েকটা ইস্যু ছিল।
মিঠুন চক্রবর্তী কালকে
সুকান্ত মজুমদার বলছে টাটাদের তারা নিয়ে আসবে ক্ষমতায় এলে বিজেপি।
হ্যাঁ
ছাড়ো না, সব নিয়ে কেন বিয়ে করছো? বিকেল বিকেল বেলার জন্য থাকবে তোমার।
রিয়াকশন গুলো লাগবে।
একটু হিন্দিটা ট্রান্সফার নিয়ে নে না দাদা, কারোর কাছ থেকে।